প্রত্যেক বাবা মার কাছেই ছেলে মেয়েদের স্কুলের দিনগুলো স্মৃতি ভীষণ মজার বা মনে রাখার। শুধু মজার নয়, হয়তো মজাও থাকে বা অনেক কষ্টও থাকে। তো আমাদের মেয়ের আর কি স্কুল জীবনটা খুব একটা নর্মাল যায়নি, মানে অনেকগুলো স্কুল চেঞ্জ করতে হয়েছিল। কিন্তু লাস্টে এই Delhi world public school Kalyani, এখান থেকেই হিয়া টুয়েলভ পাশ করে বেরোয়। ভীষণ ভালো স্কুল এবং ভীষণ সুন্দর স্কুলটা ছিল।
কোনো টেনশন নেই বল, তোর কোনো টেনশন নেই। তুই কি পড়ছিস এখন? সবাই ফেল।
হিয়ার বন্ধুদের সেই মজার কথাগুলো মনে পড়ে, সব ফেল সব ফেল। কিন্তু ঈশ্বরের অসীম কৃপা, হিয়া এই স্কুল থেকে টপার হয়ে বেরিয়েছিল।
গরম লাগছে।
আবার আবার আগের দিনের মতো ঠান্ডা লাগবে।
ওইদিকে।
সেই অসম্ভব শীতের দিনগুলো, বাবা মেয়েকে জোর করে সোয়েটার পরিয়ে দিচ্ছে। হিয়ার তো রীতিমতো ঠান্ডা লেগে গেছিলো। হিয়ার বলে না, অনেকেরই ঠান্ডা লেগে গেছিলো, কারণ ওদের ফিজিক্যাল এডুকেশন পরীক্ষা যেদিন ছিল সেদিন প্রায় সন্ধে নেমে গেছিলো পরীক্ষা শেষ হতে হতে, এত স্টুডেন্ট, তো সন্ধে তো হবেই। তো যাই হোক, হিয়ার প্রায় ব্রঙ্কাইটিস হয়ে গেছিলো, এত ঠান্ডা কল্যাণীতে চিন্তা করা যায় না। আমরা মানে স্কুলটার বাইরে গার্জেনরা আগুন জ্বেলে বসে থাকতাম। তো স্কুলে যেতাম অনেক ভোরে, প্রায় সাড়ে সাতটা আটটায় বেরিয়ে যেতাম। ওদের পরীক্ষা থাকতো দশটা থেকে। তো খাওয়া তো সেই সময় অত সকালে খুব একটা ভারী কিছু খাওয়া অসম্ভব, আর পরীক্ষার টেনশানে খাওয়া দাওয়ার কথা ভুলেই যেতাম। তারপরে পরীক্ষা শেষ হলে হিয়া যখন বেরোতো তখন দেড়টা এরকম হবে, সেই সময় পেতো অসম্ভব খিদে, কিন্তু আশেপাশে খুব একটা হোটেল রেস্টুরেন্ট নেই, আর তখন হোটেল রেস্টুরেন্টের খাবার খেতে ইচ্ছেও হতো না। তো কী খাবো কী খাবো, তো হিয়াই একদিন বুদ্ধি দিল, মা ক্যান্টিনে চলো, ক্যান্টিন থেকে খেয়ে নিই। ওদের স্কুলের ক্যান্টিনটা এত সুন্দর, এত সুন্দর কি বলবো। তা আমরা একটু অপেক্ষা করতাম একটু ভিড়টা যাতে একটু কমে যায়। তারপরে ভিড় কমে গেলে ক্যান্টিনে ঢুকে আমরা তিনজনেই খেতাম। ওর বাবার মানে খাওয়া নিয়ে অত টেনশন নেই, খুব একটা খেতে চায় না, কারণ দুপুরে ওর বাবা ভাত খায় না। তো বাইরে থেকে ওর বাবা হয়তো দুটো সুগার ফ্রি মিষ্টি খেয়ে নিল, হয়ে গেল। কিন্তু আমরা একটু দুপুরবেলা মানেই একটু ভাত পেটে না পড়লে শরীর আনচান করে, <laughs> কষ্ট হয়। খাবার খুবই মানে সাধারণ, ভাত ডাল তরকারি একটা, অথবা কোনো সিদ্ধ থাকতো, যে অমলেট খাবে অমলেট বা মাছ খাবে মাছ, এরকম খাবার। কিন্তু ভীষণ ভালো লাগতো, মানে এত পরিতৃপ্তি করে খেতাম। তখন এই হালকা পাতলা রান্নাই ভালো লাগতো খেতে, কারণ একদিনের তো জার্নি নয়, আমাদের স্কুলে যতগুলো সাবজেক্ট মেয়ের ছিল ততদিনই স্কুলে পরীক্ষার জন্যে যেতে হয়েছে। এবার সেই যাওয়াটাও ছিল একদিন দুদিন অন্তর অন্তরই। আর এমনি সময় স্কুলে যাওয়া আর পরীক্ষায় স্কুলে যাওয়া, সেই টেনশন আলাদা, সেটা সব বাবা মারাই <laughs> ভালো বলতে পারবে, সবাই জানে। এই ক্যান্টিনটার বাইরেটা দেখাচ্ছি, এটা ভিতরটা ক্যান্টিন, আমরা গিয়ে খেলাম যে জায়গাটা, তারপরে এটা বাইরেটা। এত সুন্দর স্কুলটা কি বলবো। এইটা হচ্ছে ওদের একটা লাগোয়া স্টেজ, মঞ্চটা এত সুন্দর করে সাজানো, তোমরা দেখো। তোমাদের দেখাবো বলেই ভিডিওটা শ্যুট করে রাখা। আসলে যখন ও পড়াশুনো করতো ওখানে আমি শেয়ার করতে পারিনি, কারণ সোশ্যাল মিডিয়ায় ছেলেমেয়েরা কোথায় পড়াশুনো করে সেটা আমার মনে হয় খুব একটা শেয়ার করা উচিত না। এখনকার সময়টা তো খুব একটা ভালো বলা যায় না। আর এই স্কুলটার লাগোয়া না অনেক ইনস্টিটিউট আছে, নার্সিং ইনস্টিটিউট আছে, খুব নাম করা নার্সিং ইনস্টিটিউট কল্যাণীর। তারপরে এটা আমরা যে গেটটা দিয়ে বেরোচ্ছি এটা একটা ইন্ডাস্ট্রিয়াল ইনস্টিটিউট। তো এই লোকেশানটা এত সুন্দর, এত সুন্দর, ছবির মতো। আর গাছপালা দিয়ে ঘেরা ঠান্ডা শান্ত পরিবেশ, খুবই ভালো লাগে কল্যাণী জায়গাটা। কিন্তু আমাদের বাড়ি থেকে বেজায় দূরে, অনেকটাই দূরে।
আড়াইশোই দাও। ওই তো আমাদের গাড়ি গেল।
সেই দিনগুলোর স্মৃতি আজকে যখন দেখি ঘুরে ফিরে, মনে হয় তোমাদের সাথে একটু শেয়ার করি। যারা এখন বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছ, যে বাবা মায়েরা পড়াশুনোটা চলছে, তাদেরও ভালো লাগবে দেখতে, কারণ তাদেরও একটা দিন আসবে যখন স্কুল জীবনটা শেষ হয়ে যাবে। তখন ছেলেমেয়েরা যেমন স্কুলটা মিস করে, ছেলে মেয়েদের বাবা মায়েরাও কিন্তু মিস করে সেই টাইমটা। কারণ একটা জার্নি তো, মানে সেই নার্সারি থেকে ক্লাস টুয়েলভ একটা বিরাট জার্নি। সবারই যে স্কুল বাস থাকবে সেই বাসে করে তারা স্কুল যাবে তেমনটা না, অনেকে বাবা মাও নিয়ে যান স্কুলে। তো সেইগুলো শেয়ার করতে বা ঘুরে দেখতে ভালো লাগে, মনে পড়ে যায় অনেক কথা। পড়াশুনো করানো, ছেলে মেয়েদের মানুষ করা, তাদের পেছনে বাবা মায়েদের যে কত ভূমিকা থাকে, কি বলবো। আগেকার দিন অন্যরকম ছিল, যখন আমরা পাঁচজনের সংসারে বড় হয়েছি, হয়তো বাবা মারা সময় দিতে পারেনি, কাকা সময় দিয়েছে। আমার তো ছোটো কাকা সবসময় আমার সঙ্গে থাকতো গাইডেন্সে। শুধু লেখাপড়া মানে বইয়ের লেখাপড়াই না, আশেপাশে আরও অনেক বইপত্র পড়াশুনো করতে হয়, যেটা মানে আমাদের চোখ খুলে দেয়, আমাদের আত্মশুদ্ধি করে বা আমাদের নলেজ অনেক অনেক বাড়ায়। তো সেদিকে আমার ছোট কাকাকে আমার কৃতজ্ঞতা জানাতে হয়। আর এখন ছেলে মেয়েদের পড়ার নেশা কেটে যাচ্ছে, ভগবানের দয়ায় আমার মেয়ে ভালোবাসে বই পড়তে। আর এখনকার যুগে শুধু পড়াশুনো করলেই চলবে না, পড়াশুনোর সাথে সাথে নাচ, গান, আঁকা, নাটক, যে যেদিকে পারদর্শী বা যে যেটাকে ভালোবাসে সেটা অবশ্যই পাশে থাকা উচিত। পড়াশুনোর সাথে সাথে সেটারও চর্চা করা উচিত। বাবা মা যতটুকু পারে, যত দিন পারে, ছেলে মেয়েদের একটু যদি গাইডেন্স দেয়, একটু যদি সাথে থাকে। আজকালকার দিনটা বড্ড খারাপ, সবাই ভীষণ একা একা এই নিউক্লিয়ার ফ্যামিলিতে। তো যতটুকু সময় দেওয়া যায় ওদের, আমার মনে হয় ওদের মন মানসিকতা অনেকটা অনেকটা ভালো তৈরি হবে। ওদেরও ইচ্ছে হবে যে আমরাও বাবা মার জন্যে, বাবা মার যখন বয়স হবে সাথে থাকি। আজকে এ পর্যন্তই গল্প। সঙ্গে থেকো, ভালো থেকো, টাটা।